দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার সাবা রাজ্যের কোলম্বংয়ের কাম্পুং টেন্ডারাকাসি এলাকায় ভয়াবহ ভূমিধসে একই পরিবারের ৭ সদস্যের মধ্যে ৫ জনের মৃত্যু হয়েছে। আজ দুপুর ৩টা পর্যন্ত উদ্ধার কাজ চলাকালে নিহতদের লাশ উদ্ধার করা হয়। প্রথম মৃতদেহটি দুপুর ১২টা ৩০ মিনিটে উদ্ধার করা হয়, যার পরিচয় শনাক্ত হয়েছে হুসাইমা সারাবান হিসেবে। পরবর্তীতে আরও ৪ জনের মরদেহ উদ্ধার করা হয়। তারা সকলেই একই পরিবারের সদস্য। তবে এখনও নিখোঁজ আছেন আরও দুজন। kuala lumpur, সেলাঙ্গর সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। গত এক সপ্তাহ ধরে টানা বৃষ্টিপাত, যা প্রতিদিন ৬ ঘন্টারও বেশি সময় ধরে স্থায়ী হয়েছে, শুধু বন্যায় নয়, একাধিক এলাকায় ভূমিধসের সৃষ্টি করেছে। জালান পেনাংপাং টাম্বুনান সড়কের ৭টি স্থানে এবং কাপায়ানের কাম্পুং কোপুঙ্গিত এলাকাতেও ভূমিধস ঘটে। এর বাইরে আরও অন্তত ১৭টি ছোট ভূমিধসের ঘটনা ঘটেছে বিভিন্ন গ্রামে, যেখানে একজন বৃদ্ধ নিহত এবং একজন আহতের ঘটনা ঘটেছে। বিশেষজ্ঞদের মতে, এক দশক আগে যেখানে পেনাম্পাং অঞ্চলে মাঝে মাঝে শুধু বন্যা দেখা যেত, ৩ বছর ধরে তার রূপ নেয় কাদা ধসে। এবার প্রথমবারের মতো এত বড় আকারের ভূমিধস হল। এর ফলে ঘরবাড়ি, যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং পাহাড় সংলগ্ন এলাকায় বসবাসকারী মানুষজন আতঙ্কে রয়েছেন। পেনাম্পাং নদীর বাঁধ ভেঙে নিচু এলাকা প্লাবিত হওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। এতে অনেক মানুষ আটকা পড়েন এবং জরুরি ভিত্তিতে তাদের সরিয়ে নেওয়া হয়। পাবলিক ওয়ার্কস ডিস্ট্রিক্ট প্রকৌশলী রেইনার জোসেফ বলেন, পেনাম্পাংয়ে একসাথে এতগুলো ভূমিধস এর আগে কখনো দেখা যায়নি। টানা বৃষ্টি এর প্রধান কারণ। তবে পাহাড় কাটা, কৃষি জমি বসতবাড়িতে রূপান্তর এবং যথাযথ ড্রেনেজ না থাকায় দুর্যোগকে আরও তীব্র করেছে। তিনি আরও জানান, মায়ক, বাবাগান এবং নেতুরস পাহাড়ি অঞ্চল থেকে নেমে আসা অতিরিক্ত পানির প্রবাহ শুধু বন্যায় সৃষ্টি করেনি, বরং কাঠ বর্জ্য সহ বিশাল পরিমাণ ভেসে আসা উপকরণ ময়ূখ নদীতে জমা হয়েছে। ভূমিধস প্রধানত ঘটে জালান পেনাম্পাংয়ের পাহাড়ি এলাকায়। প্রকৌশলী রেইনার বলেন, যৌথভাবে পুলিশ, রেড ক্রিসেন্ট এবং বিভিন্ন টিম সহ সংস্থা কাজ করছে যাতে দ্রুত সড়কগুলো চালু করা যায়। Probash Kantho news desk. মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।